Me lo dici anche con le parole. Ciao.
এখনো বরফ। শুভ সকাল সবাইকে। সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আর এখন সকাল সাতটাও বাজেনি, আর সূর্য উঠবে সাড়ে সাতটার দিকে। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। আর এখন ওয়েদারে দেখাচ্ছিল এক ডিগ্রি চলছে, কিন্তু ফিল ছিল মাইনাস তিন, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই যে অলরেডি সূর্য উঠে গিয়েছে, আমি বাবুকে নাস্তা খাইয়ে আমি এখন সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। এখানে একদম গরম গরম, এখানে ছিল নেহারি আর রুটি। আর বাবু বলছিল আজকে একটু সে বাইরে যাবে, একটু হাঁটাহাঁটি করবে। তো আমিও ভাবলাম একটু বাইরে নিয়ে যাই, যদিও সূর্যের আলোটা তেমন একটা নেই। তারপরে ভাবলাম মা আর মেয়ে মিলে একটু বাইরে হাঁটাহাঁটি করে আসলে মনটাও ভালো থাকবে, আর একটু প্রকৃতির মাঝখান দিক দিয়ে হেঁটে আসলে না সবসময় সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এই যে বাচ্চা মানুষ বাইরে বের হলে হচ্ছে এই যে ধরে ধরে হাঁটাহাঁটি শুরু করবে। আর ভাগ্য ভালো যে বের হওয়ার পরে দেখলাম কত সুন্দর সূর্যের আলো দেখা যাচ্ছে। আমরা তো একদমই সারপ্রাইজ।
Ma bella, che elegante che sei.
Grazie, buongiorno.
Mamma mia, che elegante. Buongiorno.
Buongiorno.
Mm, proprio bellissima sei.
হাত দাও তুমি।
Ma anche tu sei bella, eh. Ciao.
Grazie.
Me lo dici anche con le parole. Ciao.
Ciao.
No? <laughs> Arrivederci, signora.
Arrivederci. পাতাগুলো বরফ হয়ে আছে, চিকিমিকি করতেছে বরফ হয়েছে।
হ্যাঁ।
সুন্দর না?
হ্যাঁ।
কি হয়েছে এটা?
বরফ হয়ে গেছে।
বরফ হয়ে গেছে।
হ্যাঁ, আর ওইদিকেও বরফ হয়ে গেছে। Frozen leaves.
Frozen leaves?
হ্যাঁ।
Wow, it's cold, right?
Cool.
Oh, see.
দেখো মামা।
Yes, it's frozen leaves.
দেখো।
Yes, nice. Another frozen leaves?
No.
Yes.
It's frozen lips.
It's frozen leaves?
Yes.
Wow, it's really nice and very cold. Look at this. Mariam, look at this. Frozen. So, Mariam, look, snowfall, Mariam.
Yes.
But very few and soft. It's already gonna melt. এটা মেল্ট হয়ে যাচ্ছে অলরেডি, দেখো মারিয়াম, Melt হয়ে যাচ্ছে।
Mm-hmm. I.
কি বাবু,
দেখো অনেক অনেক অনেক।
ওইটা তো অনেকটা দূর হয়ে যায়, অনেকটা দূর হয়ে যায়, যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ না যাবো,
তাহলে চলো।
ওইখানে যাবো।
হ্যাঁ চলো যাচ্ছি। দিকটা পুরোপুরি একদম তুষারে ঢাকা, একদম সাদা হয়ে আছে এই সাইডটা। ওয়াও, এবার যাও, এবার যাও।
আমি বলছিলাম না এখানে অনেক সুন্দর।
হ্যাঁ তুমি তো বলেছিলে।
তুমি কি এখানে যা গেছো?
না আমি এর আগে এখানে আসি নাই,
কেন?
কারণ তুমি ছিলে না যে তাই। কি এটা? এটাও বরফ হয়ে আছে।
এই আমার হাতে বলো বলতে বলো।
এখানে সবকিছু এরকম হয়ে আছে, কারণ এই দিকটাতে সূর্যের আলোটা একটু কম, যে কারণে এই অবস্থা এই সাইডটার। ঠান্ডায় তো মাম্মামের চোখ থেকে পানি চলে আসতেছে বাবু।
না না না
ঠান্ডা লাগছে, এত বরফ ধরে না, চলো।
না, তুমি কেন কোন টিফিন আসো নাই?
হ্যাঁ আমি হ্যান্ড গ্লোভস রেখে আসছি ভুলে, চলো বাসায় যাব।
না, দেখো আমি কি পাইছি। টিং টিং টিং।
তুমি দেখবা আমি কি পেয়েছি, এই দেখো টেনটা না, আমার হ্যান্ড গ্লোভস আছে,
আমার হ্যান্ড গাছ আছে।
বাট আমি পরবো না, আমি এখন বাসায় যাব, চলো।
না
ইয়েস,
না, দেখো আমি কি পাইছি।
এটা কি পেয়েছো? এটা তো সবই এখানে বরফ হয়ে আছে।
ওই দিকটাতে আলো পড়েছে, তাই ওই দিকটার যে মানে একদম হালকা তুষারগুলো ছিল সেগুলো অলরেডি মেল্ট হয়ে গিয়েছে, গলে গিয়েছে। আর যেহেতু এই সাইডটাতে একটু ছায়া আছে, তাই এই দিকটা এখনো বরফ, মানে এখনো এই সাইডটা হালকা তুষারপাত দিয়ে ঘেরা আছে। এই কারণে এই পুরো জমিটা এই সাইডটা সাদা হয়ে আছে বরফে।
মামা তো সোনা ফোন জম্প।
ওকে, একটু, ওকে
হ্যাঁ
একটুখানি ধরবা, বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরাম লাগছে? ঠান্ডা লাগছে না? নাও নাও, খুশি হয়েছো? দেখাও ছোট পাতা।
ছোট পাতা।
ওয়াও, ফ্রোজেন লিভসটা কি সুন্দর।
ফ্রোজেন।
ফ্রোজেন লিভস,
হ্যাঁ
অনেক রোদ। এগুলো কি করবা, বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ, তারপরে আমার গাছের এখানে লাগাবো।
হুম। আল্লাহ, আচ্ছা।